আচ্ছা চাচা।
হ্যাঁ ভাতিজা।
দিন তো দিনই, দিন তো সেই আগেও সেই দিনই হইতো, এখনো তো সেই দিনই হয়। তা আগের দিন কি বুঝলাম না।
ভাতিজা, এটা তুমি বুঝতা না তো, তুমি তো মাত্র নতুন নতুন প্রজন্মের তুমি, বুঝছো ভাতিজা? আগে যেদিন আসিন, এই যে গাড়ি না, এই যে গাড়িটা চলতেছে না ভাতিজা, এই গাড়িটা তোমার হাওয়ায় চলছে আগের দিনে, হাওয়া।
হ্যাঁ, তাই এখন আবার রাস্তায় চলে গে, তেলে চলে গে?
ভাতিজা, এটাই তো সমস্যা, আগের দিন তো নাই। সৌদি আরবে আমরা যে সময় আইসি ভাতিজা, তখন 1990 সন, রোদ টোদ কোনো কিছু আসিল না তো, শুধু অন্ধকার।
হ্যাঁ,
আর আকামা টাকামা এসব কোনো কিছু নাম নিশানা ছিল না, বুঝছো?
হ্যাঁ,
ওই সময় আসিল 2 রিয়াল হইলে সবকিছু কাগজপত্র ঠিক হয়ে যেত ভাতিজা। রাস্তার মধ্যে একটা কুকুর ফেরে রয়েছে, বুঝছো?
হ্যাঁ,
কুত্তা ফেরে রয়েছে, এটা তুমি যদি ফালাইয়া দেও যে তোমার মনে করো 1000 রিয়াল দিলছি, বুঝছো? আগে আসেন সেইটা দিন ভাতিজা, এখন ওইটা দিন কই পাইবা তুমি? এটা বুঝতে না, আগের দিন আর এখনের দিন আকাশ পাতাল ব্যবধান, বুঝছো ভাতিজা? সময় এলে বুঝতে পারবা তুমিও।
আমি তো জানি চাচা, আগেও দিন ছিল যেরকম, এখনো দিন ওই রকমই। আগেও দিন যা রাত তো, আর এখনো রাত যা দিন আসে।
আহা ভাতিজা, এটা তুমি বুঝতে না তো ভাতিজা, আগের দিন আর এখনের দিনে বেশ কমটা। তুমি যদি আগে ফায়দা হইতা তাহলে তুমি বুঝলা হইলে।
আচ্ছা চাচা, আগের দিন কি বড় ছিল মেলা?
কইলাম না তোমার ভাতিজা, 1990 সনে সৌদি আরবে শুধু অন্ধকার থাকতো দিনের বেলা, বুঝছো?
ও আচ্ছা,
এই যে গাড়ি চলতেছে না রাস্তা দিয়া, এই গাড়ি ওই সময় হাওয়াতে চলতো উপরে।
হ্যাঁ চাচা, সেই জন্যই তো সৌদিগের এখন খালি মানে দিমাগ এত গরম হয়ে থাকে সব সৌদিগের। আগে সৌদিগের কি দিমাগ এত গরম ছিল?
ভাতিজা, গরমটার কথা কি কমো ভাতিজা, এখন বর্তমানে যে রোডটা দেখতেছো না, এসব তো কিছুই ছিল না আগে।
হ্যাঁ
আগে তো ছিল তোমার সবগুলা, যেদিকে যাও এদিকে তোমার অন্ধকার রাত, যেদিকে যাও এদিকে তোমার অন্ধকার রাত, বুঝছো?
চাচা, চাচা আর একটা কথা কইলেন যে ওই গাড়ি আগে হাওয়াই চলতো, তো এখন তো হাওয়াই চললে পরে আরো বেশি ফায়দা, আরো বেশি লাভ, তো এখন হাওয়াই চলে না কেন?
হ্যাঁ, আগের দিন তো নাই বাতি যায়, এখন এখন আর কইতে চলবো? তোমার তো বুঝাইতে গেলে এখন সমস্যা, উকিল লাগবো দেওয়া যেত, তুমি আমার লগে যাইবা তোরা তোরা জুড়াইছ। আগের দিন নাই বাতি যায়, এখন আগের দিন বাগে খাইছে, বুঝছো? আগের দিন বাগে খাইছে।
চাচা আমি একটা হাওয়ার গাড়ি দেখবো চাচা, দেখবাম।
যে তোমার সামনে দেখাইতেছে হাওয়ার গাড়ি, চলো।